এই দেখেন গ্রামের কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা, বর্ষাকালে কাঁচা রাস্তা কী অবস্থা দেখেন, কাদা মাদা আছে। আশেপাশে দেখছেন মাছের ঘের, হ্যাঁ, তারপরে এদিকে মাছের ঘের আছে, আর এই পাশে পুরো টোবা। এটা বর্ষাকালে প্রকৃতি, যে গ্রামে যে কাঁচা রাস্তা, এবার রাস্তার মধ্যে কাদা থাকে বর্ষাকালে। এগুলো একসময় দেখবেন আমরা কাঁচা রাস্তাকে অনেক মিস করব, কারণ কাঁচা রাস্তা আর পাওয়া যাবে না ভবিষ্যতে, কারণ সব দিকে মনে করো উন্নয়ন হচ্ছে, কাঁচা রাস্তাগুলো পাকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কাঁচা রাস্তা এখন ম্যাক্সিমাম এলাকায় পাওয়া যায় না, কিছু কিছু প্রত্যন্ত এলাকায় হয়তো কাঁচা রাস্তাগুলো আছে এখনও, কিন্তু বিভিন্ন ধরনের যে জেলা শহরগুলো, সদর উপজেলার বা থানা পর্যায়ে যেগুলো আছে পৌরসভার ভিতরে, এখন আর সেরকম কাঁচা রাস্তা পাওয়া যায় না। হয়তো আমরা এক সময় আর কাঁচা রাস্তা দেখবো না, তবে ভবিষ্যতে হয়তো আমরা মিস করব, বা আমাদের যে নেক্সট জেনারেশন যারা আসবে তারা হয়তো কাঁচা রাস্তা কী জিনিস তারা দেখতে পাবে না, পরে তারা মিস করবে আর কি। আমরা হয়তো একসময় মিস করব, যখন আমাদের বয়স প্রায় 70-80 হয়ে যাবে, যদি বেঁচে থাকি আর কি, আল্লাহ যদি বাঁচায় রাখে, তাহলে হয়তো তখন দেখতে পাবো না। বাট এই কাঁচা রাস্তাকে আমরা অনেক মিস করব। এই কাঁচা রাস্তার মধ্যে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। কাঁচা রাস্তা দিয়ে হেঁটে যাওয়া আসা, গরু নিয়ে যাওয়া আসা, হেঁটে আড্ডা দেওয়া, গল্প করা, সব কিছু মিলিয়ে আর কি আমরা মিস করব। আশপাশে যে ভিউটা দেখা যাচ্ছে সব হলো গ্রাম্য পরিবেশ, গ্রাম্য প্রকৃতি। এই প্রকৃতিতে আমাদেরকে মুগ্ধ করে। আমরা এসব প্রকৃতির মধ্যে আমরা হারিয়ে যাই। শহর থেকে যখন গ্রামে আসি তখন আমরা এসব প্রকৃতি দেখলে আমাদের কাছে ভালোই লাগে, এই প্রকৃতির মধ্যে আমরা মিশে যেতে। কারণ ছোটোবেলাতে আমরা গ্রামে ছিলাম, গ্রামে এসব প্রকৃতির মধ্যে আমরা বড় হয়েছি। এখন বড় হওয়ার পরে হয়তো বা শহর অঞ্চল দিয়ে চলে গেছিলাম, যার কারণে অনেকদিন পরে বাড়িতে আসলে এই প্রকৃতিগুলোকে আমরা দেখলে ভালো লাগে। আর এই প্রকৃতির সাথে আমরা খাপ খাইয়ে চলতে পারলে আমাদের কাছে অনেক ভালো লাগে, এনজয় হয়, আমাদের মনে অনেক শান্তি জাগে। আশপাশে যে গাছপালা প্রকৃতি দেখা যাচ্ছে সবুজ শ্যামলে, এগুলো হচ্ছে আমাদের গ্রাম বাংলার প্রকৃতি। হ্যাঁ, এগুলোর মধ্যে ছোটোবেলায় আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এইসব কাঁচা রাস্তার মধ্যে কত বৃষ্টির মধ্যে ফুটবল খেলতাম, বৃষ্টির মধ্যে হাঁটতাম, চলাফেরা করতাম, সবই মোটামুটি ভালো লাগতো আমাদের। তো সব কিছু মিলিয়ে প্রকৃতিটা অপরূপ। এটা হচ্ছে, আর লোকেশনটা হচ্ছে লক্ষীপুর সদর উপজেলা, এখানের মধ্যে। তো সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ। যারা এসব প্রকৃতি মিস করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কাদের কাছে ভালো লাগে গ্রাম্য এই কাঁচা রাস্তা প্রকৃতি। হয়তো একসময় পাবো না, মিস করব। ধন্যবাদ সবাইকে।